একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বৌদি আর আমি বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে। আমাদের এখানে আটঘরাতে একটু কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি, আর নাতিকে রেখে যাচ্ছি তার ঠাকুমার দায়িত্বে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা এক্ষুনি বুঝতে পারবে তোমরা। দেখো বাইরে এমন বৃষ্টি পড়েছে যে রাস্তাঘাট এত কাদা, খুবই অসুবিধা হচ্ছিল। কবে যে আবার এই বৃষ্টিটা কমবে সত্যিই জানি না। এত খারাপ লাগছে যে এই তো বন্যা হলো, আবার বৃষ্টি। এই দেখো চলে এসেছি আমরা দোকানে, আমাদের এখানেই একটা দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এটুকু আমি কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অন্য দোকানের থেকে এখানে কিন্তু শাড়িগুলো বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়। তো তোমরা যদি জানতে চাও লোকেশান, এখানকার যারা লোকাল বাসিন্দারা রয়েছে মানে আশেপাশের গ্রামের, তাদেরকে আমি বলে দেবো এটা কোথা থেকে কিনেছি। তো প্রথমেই আমার এই শাড়িটা না খুব পছন্দ হয়েছিল। শাড়িটা হালকা গ্রিনের সঙ্গে একটা ইয়েলো কম্বিনেশনে আছে। এত মানে সিল্ক তো অবশ্যই, এত নরম শাড়িটা যে কি বলবো। আর এটা বৌদি দেখছিল, বৌদির জন্য নেবে বলে, বৌদির এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, বৌদি এটাই নিচ্ছে। আর আমার এই ধরনের শাড়িগুলো খুব পছন্দ ছিল, অনেক দিন থেকে ইচ্ছা ছিল এই ধরনের একটা সিল্ক শাড়ি নেব, যেগুলো ক্যারি করাও খুব ইজি হবে আর খুব হালকা আর খুব মানে কি বলবো খুবই সফট। এর বিভিন্ন কালারের বের করতে বলেছিলাম, সেগুলোই বের করছে আর আমরা পছন্দ করছি। তো বৌদি ওটা কনফার্ম করে দিয়েছে, ওটাই নেবে। আমি এই পার্পেলের সঙ্গে যে গ্রিনের কম্বিনেশনটা আছে, এটা কিছুটা ময়ূরকণ্ঠী কালারও বলে, যেটা বিভিন্ন কালারে চেঞ্জ হয় বিভিন্ন আলো পড়লে। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নেব বলেই আমি কনফার্ম করছি। দুটোর মধ্যে কনফিউশনে ছিলাম, এটা আবার ইয়েলোর ওপর, ইয়েলো আর রেডের ওপর আছে, ইয়েলো রেডটা আমি আর নেবো না। তো দুটোর মধ্যে কনফিউশনে ছিলাম, শেষে কিন্তু আমার এটাই পছন্দ হলো। আর ওখানে যারা ছিল তারা সবাই বলছিল যে এটাই ভালো লাগবে বেশি, এটাই বেশি মানে গ্লেজ। আর সো আমি এটা নেব বলে একদম কনফার্ম হয়ে গেলাম, এটাই নেব বলে এই যে নিয়ে নিয়েছি। আর এরপর আমি একটা মায়ের জন্য শাড়ি দেখছিল বৌদি। তো কি হয়েছে, মায়ের জন্য শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে, খুবই দারুণ শাড়িটা, কিন্তু মা এখন শাড়িটা নেবে না। মা বলছে সামনেই প্রচুর খরচ খরচা, ননির অন্নপ্রাশন আছে, এই বছর আর শাড়ি নেবে না। মা তো তাঁতের শাড়ি অনেকগুলো, এই যে এই শাড়িটা দেখো কি সুন্দর শাড়িটা, উফ, মানে যে কারোর দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এর কিন্তু অনেক কালার কম্বিনেশন আছে, যেমন হচ্ছে রানি কালার ছিল, আরও অনেক কালার ছিল। মায়ের যেহেতু মা একটু এখন হালকা কালার পছন্দ করে, সেই জন্য হালকার ওপরে ওই পেস্তা কালারটা কিন্তু খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। আর এটা যে কেউ পরতে পারবে, কিন্তু যে কারোকেও এটা পরলে কিন্তু দারুণ লাগবে। শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু মা এখন নেবে না। মা সেই আমাদের এখানে এখন তাঁতের শাড়ি আর পাওয়া যাবে না, কারণ সবাই এখন সিল্ক তাঁত ইউজ করছে, বুনছে, সেই জন্য মা তাঁতের শাড়ি কয়েকটা কালেকশান কিনে রেখেছিলো। মা বলছে আমি সেটাই ভেঙে পরবো পুজোয় একটা, ননির অন্নপ্রাশনে একটা। তো মা এই শাড়িটা নিল না, বললো পরের বছর আরও ভালো শাড়ি উঠবে, পরের বছর নেবো। তো আমাদেরকে এটা ফেরত দেওয়া করেছিল। আর বৌদি দেখো এখানে গাছে উঠে পড়েছে শাড়ি দেখার জন্য। তারপরে বৌদি কেমন দোকানদারের সাথে কীরকম বচসা করছে সেটা তোমাদেরকে একটু শোনাই, শোনো।
কোনো খদ্দেরদের সঙ্গে করা যায় না, শুধু খালি করা যায় না, করা যায় না।
ও এটা করা যায় না গো, কত লাভ করবো বলো তো? এটা
শাড়িতে কত লাভ জানেন? আমার তো মামার দোকান রয়েছে নাকি, আমি কি জানি না?
এটা সে শাড়ি শোনো, সে দাম লাভ করলে এখানে ব্যবসা করা যাবে না, সেটা লাভ করা যাবে না, সেটা ব্যবসা করলে করা যাবে না। সে আমাকে কলকাতা বলে, দোকানে বলে আপনি।
সব করা যাবে।
তারপরে দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি বাড়ি। এই যে মাকে এসে দেখাচ্ছি বৌদির শাড়িটা, আমার শাড়িটার মায়ের জন্য যেটা নিয়ে আসা হয়েছিল সেই শাড়িটা। কিন্তু মা তো প্রথমেই বলে দিল আমি এবছর শাড়ি নেব না, পরের বছর নেবে। তো কি আর করা যাবে, সেই শাড়িটা পরের দিন আমরা ফেরত দিয়ে এসেছিলাম। তো আর এই শাড়িটাও মাকে দেখাচ্ছি, মায়েরও আমার শাড়িটাও খুব পছন্দ হয়েছে, বৌদির শাড়িটাও খুব পছন্দ হয়েছে। তোমরাও জানাবে আমার শাড়িটা বৌদির শাড়িটা কেমন হয়েছে, তোমরাও কিন্তু জানাবে অবশ্যই। তো এই ছিল আমাদের একটা ছোট্ট কেনাকাটা ভিডিও, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই দেখো পরের দিনই এই শাড়িটা ফেরত দিতে যাচ্ছি, এত মন খারাপ লাগছে যে কি বলবো, যে শাড়িটা সত্যি খুব পছন্দ হয়েছিল, খুব মানে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু নেবে না কিছুতেই, সেই কি বলবো আর, সেই জন্য ফেরত দিতে মা সেই অনেক করে অনুরোধ করছে না এই বছর আর নেবে না। তো কি করব, আমরা দুজন মিলে সেটা আবার ফেরত দিয়ে আসলাম। তো চলে এসেছি ফেরত দিয়ে, বিল ফিল সব কাটান কাটান হয়ে গেছে। টাটা।